একটা জামা যদি বানাইতে চায়, তার সামনে যদি নমুনা না থাকে, মাপকাঠি না থাকে, তাহলে ওই টেলার জামা বানাইতে পারে না। আমার রবের সামনে আসমান বানাইলো নমুনা ছিল না, জমিন বানাইলো নমুনা ছিল না, মানুষ বানাইলো নমুনা ছিল না। এক একজন বান্দাকে এক একটা চেহারা আকৃতি দিয়া বানাইলো, কোন নমুনা নাই। তিনি হচ্ছেন কে? আর বলেন, ওই রবকে তো আমরা চিনি না। রব শুধু বলেন, সাথে সাথে হয়ে যায়। আর আমি আপনি যদি কোনো কিছু বানাইতে হয়, তাহলে ওখানে নমুনা আকৃতি, ওখানে নমুনা থাকতে হবে। নমুনা দেখিয়ে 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 আমরা, আপনি একটা গাড়ি বানাইবেন তো সামনে নমুনা থাকতে হবে, আপনি একটি মোবাইল বানাবেন তো সামনে একটা নমুনা থাকতে হবে, একটা সাইকেল বানাবেন নমুনা থাকতে হবে, একটা ঘর বানাইবেন নমুনা থাকতে হবে। আল্লাহ বলেন আমার কোনো নমুনার প্রয়োজন হয় না, আমি রব শুধু বলি, বলার সাথে সাথে কুন ফায়াকুন, সাথে সাথে হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইযা কাদা আমরান ফাইন্নামা ইয়াকুল ফাইন্নামা ইয়াকুলু লাহু ফায়াকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বনু আদমের সন্তান, তোমাদের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন যাকে যে জ্ঞান দিয়েছিলাম, কিন্তু প্রত্যেকটা মানুষ একটা বস্তু অর্জন করতে হলে, বানাইতে হলে সামনে নমুনার প্রয়োজন হয়। আমি আল্লাহ বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ, আমি আল্লাহ আসমান বানাইলাম, জমিন বানাইলাম, আমার সামনে কোনো নমুনা ছিল না। আমি যখন ইচ্ছা করি শুধু বলি, বলার সঙ্গে সঙ্গে আসমান, জমিন, মানুষ এবং কি পক্ষী কুল যা কিছু প্রয়োজন আমি শুধু বলি, বলার সাথে সাথে হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওয়াইদা কাদা আমরান, আমি শুধু আদেশ দেই, ফাইন্নামা ইয়াকুলু লাহু কুন ফায়াকুন, আমি বলার সঙ্গে সঙ্গে সবকিছু হয়ে যায়। আমি রব ডিম বানাইলাম ডিম ছাড়া, আমি রব মুরগি বানাইলাম মুরগি ছাড়া, আমি রব হাঁস বানাইলাম হাঁস ছাড়া, আমি রব পশু পাখি বানাইলাম পশু পাখি ছাড়া, আমি রব মানুষকে বানাইলাম মানুষ ছাড়া, আমি আদমকে সৃষ্টি করলাম আদম আলাইহিস সালামের পিতা ছাড়া, আমি হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করলাম হাওয়া আলাইহিস সালামের পিতা ছাড়া, আমি রব আদমকে বানাইলাম হাওয়াকে বানাইলাম উভয়জনকে পিতা মাতা নাই। আমি রব শুধু বলি কোন, সাথে সাথে হয়ে যায়। এর নবীর উম্মতের দল, ওই আল্লাহ দুনিয়ার জমিনে আছে না নাই? ওই আল্লাহকে তো আমরা চিনতে পারি নাই রে যুবক। ওই আল্লাহর দাম আমাদের অন্তরের ভিতরে নাই। আমরা প্রশংসা করতে হলে করবো কার বলেন? আর জোরে বলেন। আল্লাহর যদি প্রশংসা করতে পারো তাহলে তুমি দামি হয়ে যাবে। আল্লাহর প্রশংসা তোমার হৃদয়ে যখন থাকবে, তুমি যেই কাজ করবে তোমার ওই কাজটা করতে আনন্দ লাগবে। আল্লাহর প্রশংসা বান্দা তুমি যদি অন্তরে না করো, তোমাকে বানাইলেন যিনি, প্রশংসা পাওয়ার যোগ্য হলেন তিনি। ঠিক কিনা জোরে বলেন? যিনি বানাইলেন প্রশংসা পাওয়ার যোগ্য কে? ওই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাকে আমি শক্তি দিলাম, হাতে শক্তি দিলাম, পায়ে শক্তি দিলাম, মাথায় বুদ্ধি দিলাম, তোমার যে অন্তরের ভিতরে পেটের ভিতরে আমি কলিজা দিলাম, সবকিছু আমি আল্লাহ বানাইলাম। এইগুলা বানানোর কারণে একমাত্র প্রশংসা পাওয়ার যোগ্য হচ্ছেন কে? আজকে দুনিয়ার জমিনের মধ্যে মানুষ অহংকার করে। আল্লাহ বলেন, তুমি অহংকার কেন করো? আমি রব ইচ্ছা করলে তোমার প্রস্রাব পায়খানা যদি একটা দিন বন্ধ রাখি, দেখবেন কি অবস্থা হবে, বারোটা বাইজে যাবে, ঠিক নেই? একদিন শুধু প্রস্রাব পায়খানাটা যদি বন্ধ করে দেয় তাহলে অবস্থা কি হবে? এক ঘন্টা যদি কোনো ব্যক্তি শুধু প্রস্রাব করতে পারে না, পায়খানা করতে পারে না, তার পেটটা হাঁপায়া যায়, নিঃশ্বাস পালাইতে কষ্ট হয়, শরীরে হাঁটতে, চলাফেরা করতে, ঘুমাইতে, খাইতে এত কষ্ট হয়। রব বলেন, তুমি কেন অহংকার করো? আমি রব তো এমন, আমি যখন যা ইচ্ছা তাই করতে পারি, তুমি অহংকার করবে কেন? অহংকার তো করবে আল্লাহ। আল্লাহর বান্দারা দুনিয়ার জমিনে কেন অহংকার করে? অহংকার করার কারণে প্রত্যেকটা জায়গায় জায়গায় এখন দেখতেছেন আগুন। কিছুদিন আগেই গত পরশুদিন জমিদার হাট রামগতিতে আগুন লেগেছে, দেখছেন কিনা সবাই? দেখেন নাই? ঢাকাতে এয়ারপোর্টে আগুন লেগেছে, লাগছে কিনা বলেন? লাগছে। কিন্তু বান্দা তুমি কেন অহংকার করো? আমি রব মুহূর্তের মধ্যে তোমাকে সোনার চাইতে দামি বানাইয়ে দিতে পারি, তুমি অহংকার করিও না। আজকেই কোরআনের বিরুদ্ধে কথা বলা হয়, নবীর বিরুদ্ধে কথা বলা হয়। আলেম ওলামারা যখন হিন্দুত্ববাদী ইসকনের বিরুদ্ধে কথা বলে তখন তাদেরকে গ্রেফতার করা হয়। অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে জবাই করে হত্যা করা হয়। কেন করা হয়? এই দেশটা হচ্ছে মুসলমানের দেশ। কার? আলেম ওলামার দেশ। কার দেশ? নবী আউলিয়াদের দেশ। কার দেশ?
এই দেশের মধ্যে আলেম থাকবে, ওলামায়ে কেরাম থাকবে, মুসলমান থাকবে, যতদিন ঈমান থাকবে প্রত্যেকটা আলেম এবং কি ঈমানদাররা যারা কটূক্তি করে রাসূলকে নিয়ে, কোরআন নিয়ে, মা বোনদের উপরে ঝাঁপিয়ে পড়ে, আমরা যতদিন পর্যন্ত আমাদের বুকে তাজা রক্ত থাকবে দুনিয়ার জমিনের মধ্যে একজনকেও একজন মা বোনদের উপরে ঝাঁপিয়ে পড়তে দিব না। ইসকন, ইসকন এটা হিন্দুত্ববাদী, বাংলাদেশে আইসা এরা দখল করতে চায়, মুসলমানদের ঈমানকে হরণ করতে চায়, মুসলমানদের ঈমানকে হরণ কইরা, মুসলমানদের বোনদেরকে ধর্ষণ কইরা এরা মুসলমানদের বোন থেকে এমন বাচ্চা দুনিয়ার জমিনে আনতে চায় যেন মুসলমান আর এই দেশে বসবাস করতে না পারে। একটা ঘটনা বলবো, একটা ঘটনা বলবো। আমিরুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়ার জমিনে গেলেন। সিরিয়ার জমিনে যাওয়ার পর সেখানে যাইয়া দেখতেছি একটা ইহুদি গাদ্দার জমিনের মধ্যে শুয়ে রইল। আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়ার জমিনে যাইয়া ওই ইহুদি গাদ্দারকে দেখতে গেল। দেখার পরে ওই ইহুদি গাদ্দার বলতেছে, হে আমিরুল মুমিনিন ওমর, আমার এই অবস্থা কেন জানো? আমার এই অবস্থা হলো আমাকে মুসলমানদের একজন ভাই আমার উপর আঘাত করেছে। আমিরুল মুমিনিন ওমর এই কথা শোনার পর রাগান্বিত হইয়া গেল, বলতেছে তোমাকে কে আঘাত করলো, মারধর করলো, ডাক দাও। তার কাছে চলে গেল। ইহুদি গাদ্দারকে বলল, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা সুহাইবকে পাঠাইলো, তার সাথে যাও, খবর নিয়ে আসো, কে তাকে প্রহার করলো। সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু খবর নিয়ে আসলেন, ইহুদিও আসলেন। ওমর সামনে যখন পড়লেন জিজ্ঞাসা করলেন কে আঘাত করলো? বলতেছে ওমর, তাকে এমন এক ব্যক্তি আঘাত করছে, আউফ ইবনে মালিক আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। কেন আঘাত করছে? তাকে ডাক দাও, ডাক দাও, ডাক দাও। কাছে আনার পরে জিজ্ঞাসা করলেন তুমি তাকে আঘাত করলে কেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করার পর মালিক ইবনে আউফ আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আমিরুল মুমিনিন, আমি এই জন্য তাকে আঘাত করেছিলাম, একজন মুসলিম নারী যখন রাস্তা দিয়ে হাঁটতেছে গাধার পিঠের উপরে, এই মহিলা যখন গাধার পিঠে করে যায়, আর এই ইহুদি গাদ্দারটা গাধাটা হাঁকাইতেছে জোরে জোরে হাঁটার জন্য। আমি আউফ ইবনে আশআরি তখন দেখতেছিলাম গাধাটাকে পিছন দিয়ে শুধু হাঁটাইতেছে সামনের দিকে জোড়া হাঁটার জন্য। কি জন্য? এই মুসলিম নারীটাকে গাধার পিঠ থেকে ফালাইয়া দিবে, পারতেছে না, হঠাৎ ধাক্কা দিয়ে ফালাইয়া ইহুদি গাদ্দার এই মুসলিম নারীর উপরে ঝাঁপিয়ে পড়লো। তখন আমি মালিক ইবনে আশআরি, আউফ ইবনে মালিক আশআরি সহ্য করতে পারি নাই। যখন মুসলমান বন্ধুর উপরে এই ইহুদি গাদ্দার ঝাঁপিয়ে পড়লো, তখন আমি তাকে আঘাত করেছিলাম। আমিরুল মুমিনিন ডাক দেয়, বলতেছে, মালিক ইবনে আশআরি তুমি সাক্ষী নিয়ে আসো। মালিক ইবনে আশআরি যখন ওই মহিলার কাছে গেলেন, মহিলাকে আনলেন, মহিলার স্বামীকে আনলেন, মহিলার বাবাকে আনলেন, তিনজনকে সামনে উপস্থিত করায়া যখন ওমর খলি ওমরের সামনে বলতেছে, এরা হলো তার সাক্ষী। জিজ্ঞাসা করলো, এই আমিরুল মুমিনিন প্রশ্ন করলো, এই যে কথাগুলো বলেছে কথাগুলো রাইট কিনা, সত্য কিনা? তখন ওই মহিলা বলল, হ্যাঁ হ্যাঁ সত্য। আমিরুল মুমিনিন বলতেছে, এই ইহুদি গাদ্দারকে শুলিতে চড়াইয়া দাও। আমিরুল মুমিনিনের আদেশ পাওয়ার পর ওই ইহুদি গাদ্দারটাকে শুলিতে চড়াইয়া দিল। আল্লাহ রাসূল বলেছিলেন, ইহুদিরা যা প্রাপ্য পাও না, তোমাদের কাছে যে অধিকার, ওই অধিকার হিসেবে তোমরা সচেতন থাকো। ওমর বলতেছেন দাঁড়ায়া সাহাবায়ে কেরামের সামনে বলতেছে, হে সাহাবায়ে কেরাম শুনো, আল্লাহর নবী বলেছিলেন ইহুদিরা যতটুকু পাও না তাদের ওই পথটা ক্লিয়ার করে দাও, এর চাইতে বেশি নাই। কিন্তু তাদের সামনে আমরা তাদের সাথে এই চুক্তি করে নাই, তারা আমাদের মুসলমানদের বন্ধুর উপর ঝাঁপিয়ে পড়বে, ঝাঁপিয়ে পড়লে আমরা ইমানদার যারা আছি তারা কখনো সহ্য করতে পারবো না। আমিরুল মুমিনিন তাকে শুলিতে চড়ায়া এই কথা যখন বললেন, শুলিতে চড়ায়া দিল। আমিরুল মুমিনিনের যখন বক্তব্য শোনা হলো, আমিরুল মুমিনিনের বক্তব্য দেওয়ার পর বলতেছে, যতজন নারীকে মুসলমানদের উপরে যারা ঝাঁপিয়ে পড়বে, যেখানে ঝাঁপিয়ে পড়বে, যেখানে দেখবে, তোমরা মুসলমান সবাই তাকে তার উপরে জুলুম স্টিম রোলার চালায়া দেবে। কারণ মুসলমান নারীর উপরে হিন্দুত্ববাদীরা, এই গাদ্দাররা কখনো ঝাঁপিয়ে পড়তে পারে না। একজন মুসলমান নারীর উপরে কিভাবে ঝাঁপিয়ে পড়বে? আর মুসলমান নারীর উপরে ঝাঁপিয়ে পড়ার কারণে অন্য মুসলমানগুলা কিভাবে তাকায় থাকবে? না না না, যে ব্যক্তি মুসলমান নারীর উপরে চাপায়া পড়বে, ঝাঁপিয়ে পড়বে, তোমরা তাকে প্রহার করবে। এই দেশটা কার? মুসলমানের দেশ। এই দেশটা ইসলামের, এই দেশটা কোরআনের, এই দেশটা আলেম ওলামার, এই দেশটা ইমানদারের। এই দেশের মধ্যে ইসকন আইসা বসবাস করবে এটা কখনো সম্ভব নয়। এই দেশটা বাংলাদেশ হলো ইমানদারের, বাংলাদেশ হলো মুসলমানের। মুসলমান যতদিন থাকবে, তাজা রক্ত যতদিন থাকবে, এই দেশে হিন্দুত্ববাদী, এই দেশে ইসকন সহ যারা দেশের মধ্যে বসবাস করতে চায় তাদেরকে এই দেশ থেকে হটাইয়া দিতে হবে। আমরা যতদিন বেঁচে থাকবো ইমানের পক্ষে কথা বলবো, ঠিক কিনা?
দেশটা কার? মুসলমানের দেশ। দেশটা আলেম ওলামার দেশ, দেশটা আল্লাহর দেশ। এই দেশের মধ্যে কারো শক্তি চলবে না, একমাত্র শক্তি চলবে ইমানদারে, ঠিক না? দেশটা নয় তো কারো বাপের বিটা, করবে মন চাইলে যখন যেটা। দেশটা নয় তো কারো বাপের বিটা, করবে মন চাইলে যখন যেটা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতের দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কেনা, সেই রক্তের দাম কেনা মোদের সোনার বিটা, তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা, ঠিক না? দেশটা নয় তো কারো বাপের বিটা, করবে মন চাইলে যখন যেটা। এদেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালেমার, এদেশের আকাশ ছুঁয়ে ওই দাঁড়িয়ে কত মিনার। এদেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালেমার, এদেশের আকাশ ছুঁয়ে ওই দাঁড়িয়ে কত মিনার। আজানের সুরে সুরে জীবন যাদের গড়ে উঠা, আজানের সুরে সুরে জীবন যাদের গড়ে উঠা, সে দেশের আকাশেতে নাস্তিকতার গণগটা। দেশটা নয়তো কারো বাপের বিটা, করবে মন চাইলে যখন যেটা। যে দেশের সংবিধানে বিসমিল্লাহ থাকে লেখা, সে দেশের সংসদে হয় মোদের আইন বৈধ রাখা। বলো না কাকে ছেড়ে কাকে রেখে বলবো কথা, সবই তো নাচের পুতুল মার্কিন হলো আসল খুঁটা, ঠিক নেই? এই দেশটা কার? এরে আল্লাহর বান্দা যুবক, আল্লাহ বলেন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নমুনা ছাড়া সবকিছু বানাই, প্রশংসা একমাত্র আমি রবের, তুমি বান্দা কেন অহংকার করো? নবী আলাইহিস সালাম বলেন মান তাওয়াদা লিল্লাহি রাফাহুল্লাহ। আল্লাহর নবী বলেন যে ব্যক্তি একটু বিনয় হয়, একটু ছোট হয়, আল্লাহ রাব্বুল আলামিন তার সম্মান মর্যাদা উপরে উঠাইয়া দেন। ওমান তাকাব্বার ওয়াদাহুল্লাহ, নবী বলেন তোমরা যারা অহংকার করো, অহংকার আল্লাহ পাক রব্বুল আলামিন সহ্য করতে পারে না, একমাত্র অহংকার করবে মালিক। যে ব্যক্তি অহংকার করে আল্লাহ পাক রব্বুল আলামিন যেখানে সেখানে তাকে ধ্বংস ধ্বংস করে দেয়। আর বান্দা তুমি অহংকার করো না। ওমান আকসারা যিকরাল্লাহ আহাব্বাহুল্লাহ, রাসূল জানায়া দেয় এর উম্মতের দল, যে ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনকে বেশি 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 করে জিকির করে, ডাক দেয় আল্লাহ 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 বলে ডাক দেয়, আল্লাহর নবী বলেন এই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন বেশি মহব্বত করেন। সুবহানাল্লাহ। হামদে বেবদ মরে খুদায়ে পাকের আকে ইমা দাদ মুশতে খাকের আজ তাওয়াজু খাকে মরদাম শাওয়াদ নূর নারাজ সরকশি গম্মি শাওয়ার। সমস্ত প্রশংসা একমাত্র কার? আর।